ইংরেজি গ্রামার শেখার ক্ষেত্রে আমাদের সবার সাথে, মানে মেনলি আমরা যারা ইংরেজি গ্রামার শিখতে যাই তাদের সবার মধ্যে একটা অদ্ভুত মিল আছে। কারণ ইংরেজি গ্রামার শিখতে হলে আমাদের সবাইকেই phrasal verb শিখতে হয়। আর phrasal verb শেখা মানে আমরা খুব কষ্ট করি, phrasal ভার্বকে মুখস্থ করি এবং কিছুদিন পরে আবার ভুলে যাই। তো প্রত্যেকেই একসময় আমরা phrasal ভার্বকে মুখস্থ করবার চেষ্টা করেছি এবং কিছুদিন পরে আমরা সবাই আবার ভুলে গেছি। তো উদ্দেশ্য কি, আমার এই পড়াশুনো করাটার মেন উদ্দেশ্যই ছিল কি phrasal ভার্বটাকে মুখস্থ করা এবং ভুলে যাওয়া। আমি জানি অনেকে অনেক কথা বলবে যে phrasal verb মুখস্থ করতেই হয়। হ্যাঁ, আমিও বলছি কিছু কিছু phrasal verb তো অবশ্যই মুখস্থ করতে হবে, কিন্তু তার মানে এটাই নয় যে টোটো টোটাল phrasal verb সিস্টেমটাকে, টোটাল যত রকমের phrasal verb হয় তাদের সবাইকেই আমি মুখস্থ করে রেখে দেবো। ম্যাক্সিমাম phrasal ভার্বগুলোকে না মুখস্থ করেও মনে রাখা যায়। তো আমার ক্লাসের আজকের উদ্দেশ্য হচ্ছে যে phrasal ভার্বকে না মুখস্থ করেও ঠিক কিভাবে মনে রাখা যায় তার একটা প্রচেষ্টা। তো যারা যারা তোমরা আমার চ্যানেলে নতুন এসেছো তারা আমার আগের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। ইংরেজি গ্রামার সংক্রান্ত বিষয়ে এ ধরনের সমস্ত খুঁটিনাটির বিষয়গুলোকে যাতে খুব সহজে কিভাবে বোঝা যায় তার প্রচেষ্টা কিন্তু আমার এই চ্যানেলে করা আছে। তোমাদের জন্যই আমি খুব সহজভাবে ইংরেজি গ্রামারটাকে করার চেষ্টা করছি। এরপরে আমি খুব শীঘ্রই চালু করবো হয়তো ক্লাস ইলেভেনের টেক্সট, ক্লাস টুয়েলভের টেক্সট এবং মাধ্যমিকের টেক্সট সিলেবাসগুলোকে, সেগুলোকে পুরো প্রশ্ন উত্তর সমেত আমি এই চ্যানেলের মধ্যে তোমাদের জন্য দেব। এবং আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলছি, তোমাদের যদি কারোর প্রাইভেট টিউশন নাও থাকে, শুধুমাত্র আমার চ্যানেলের ক্লাস করে তোমরা কিন্তু পরীক্ষায় ভালো নাম্বার পেতে পারবে। এটা শুধুমাত্র কোনো প্রতিশ্রুতি নয়, আমার গ্যারান্টিও। তো আজকে আমরা দেখব phrasal ভার্বকে না মুখস্থ করে কী করে মনে রাখতে হয়। তোমরা আমার পিছনে বোর্ডের দিকে খেয়াল রাখো। বাই the way, আমি তোমাদের হিমাদ্রি স্যার, তোমরা দেখছো আমার channel learn English with Himadri sir. Video ভালো লাগলে একটা লাইক করো, একটা কমেন্টস অবশ্যই করো। তোমরা সবাই যারা যারা ভিডিও দেখছো একটা লাইক এবং একটা কমেন্টস করো এবং ভালো লাগলে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো। তো বোর্ডের মধ্যে আমি সি ইউটি কাট, তোমরা কেউ আবার সি ইউটি কুট বলে দিও না, সি ইউটি কাট যে ফ্রেজাল, যে রুট ভার্বটা আছে তার সাথে তাকে নিয়ে আমি পাঁচখানা phrasal verb আমি বোর্ডের মধ্যে টুকেছি এবং তার সাথে যে প্রিপোজিশন বা অ্যাডভার্বগুলো আছে সেগুলোকে আমি পাশে লিখেছি। আমার উদ্দেশ্য হচ্ছে এই প্রিপোজিশন বা অ্যাডভার্ব যেগুলো আছে, অ্যাকচুয়ালি phrasal verb তৈরি হয় একটা রুট ভার্বের সাথে কোনো প্রিপোজিশন কিংবা কোনো অ্যাডভার্ব যোগ করে, কখনো কখনো প্রিপোজিশন এবং অ্যাডভার্ব দুটোকেই যোগ করে phrasal verb তৈরি হয়। তো এই প্রিপোজিশন এবং অ্যাডভার্বগুলোর মিনিং যেগুলো আছে সেগুলো যদি প্রপার মিনিংটাকে আমি করতে পারি, তাহলে তার সাথে রুট ভার্বের মিনিংটাকে অ্যাড করে দিলে ঠিক এই phrasal ভার্বটার মিনিংটা তৈরি হয়। ঠিক কীভাবে হয় দেখা যাক। প্রথমত আছে ডাউন, ইন, অফ, আউট এবং আপ।
পাঁচখানা। এখানেও ঠিক সে তার সাথে রুট ভার্বকে আমি মিলিয়েছি, cut down, cut in, cut off, cut out and cut up, এই পাঁচখানা। তাহলে প্রথমে ডাউন কথাটার অর্থ আমি জেনে নিই। ডাউন কথাটার অর্থ হচ্ছে একটা সীমারেখা, যে সীমারেখার নিচের দিকে যেটা থাকবে সেটাকে আমরা বলি ডাউন। তোমরা সবাই জানো, এটাকে নতুন করে বলার কিছু নেই। একটা সীমারেখার নিচে মানে কোনো কিছু নিচের দিকে। অ্যাকচুয়ালি ডাউনে আর একটা অর্থ বোঝানো হয় নেগেটিভিটি বোঝানোর জন্য। ফ্রেজাল ভার্বের অন্য ভিডিওগুলো দেখলে তোমরা দেখতে পাবে আমি ডাউন সেন্সটাকে অ্যাকচুয়ালি নেগেটিভ সেন্স হিসাবে দেখানো হয়, যে নিম্নগামী, কুরুচিকর কিংবা অসম্মানজনক কিছু, এইরকম অর্থে অনেক সময় ডাউনকে ব্যবহার করা হয়। নেক্সট হচ্ছে in, I N, in means ভিতরে, কোনো কিছুর ভিতরে কোনো কিছু থাকাকে বলা হয় ইন। সেটা হচ্ছে মুভেবল অবশ্যই নয়। ইন এবং ইনটুর মধ্যে যে ডিফারেন্সটা অ্যাকচুয়ালি হয় সেটা হচ্ছে ইন যেটা থাকে কোনো কিছুর ভিতরে একটা স্ট্যান্ড বাই কন্ডিশনে, আর ইনটু মানে যেটা থাকবে সেটা বাইরে থেকে ভিতরে প্রবেশ করা হতে পারে বা ভিতরে মুভেবল কোনো জিনিস হতে পারে, সেটাকে আমরা ইনটু ব্যবহার করি। ও ডাবল এফ অফ, এটা নেক্সট আছে। অফ মিনস ডিস্টেন্স, একটা ফার ডিস্টেন্স। আমি দেখো অফের জন্য এই লাইনটা অনেকটাই বড় করেছি, কি বোঝানোর জন্য? এটা অনেকটা ডিস্টেন্সে, এটা যদি পজিশন হয় তার থেকে অনেকটা ডিস্টেন্সে, অনেকটা দূরে সরে যাওয়া, এটাকে আমরা ও ডবল এফ অফ ব্যবহার করি। আরেকটা লিখেছি ও ইউটি আউট। এই আউট কথাটা বলার সময় আমি বারবার একটাই এক্সাম্পল দিয়ে থাকি সাধারণত। আউট মিনস যেটা পুরোপুরি আউটসাইডে চলে গেছে। যেমন ক্রিকেট খেলার মাঠে কোনো ব্যাটসম্যান যখন আউট হয়ে যায়, সে পুরোপুরি মাঠ থেকে বাইরে চলে আসে, সে ফিল্ডিং দিতে যাওয়া ছাড়া কিন্তু আর ব্যাট করতে যেতে পারবে না, এটাই নিয়ম। অর্থাৎ সে আউট হয়ে গেছে মানে সেই মুহূর্তের জন্য সে কিন্তু সেখানে আর থাকতে পারবে না, তাকে পুরোপুরি সেখান থেকে সরে যেতে হবে। And up, up means upward, একটা উপর দিকে বোঝায়। আর আপ মানে সম্মানজনক কিছু, ভালো কিছু, প্রশংসাসূচক কিছু, এরকম যখন সেন্সগুলো আসে তখন আমরা আপ জিনিসটাকে ব্যবহার করি। তো এই পাঁচখানার মানে তো তোমরা জেনে গেলে। এবার এর সাথে যদি কাট শব্দটা, সি ইউটি কাট, যার অর্থ হচ্ছে কেটে ফেলা বা কাটা, এই অর্থ যদি যোগ করা হয় তাহলে কেমন মিনিং হতে পারে? কাট ডাউন, কোনো কিছু কেটে নিচু করে দেওয়া, তাহলে সেটা কি হতে পারে? তাহলে কেটে নিচু করে দেওয়া মানে কমানো হতে পারে। আমরা লিখতে পারি কাট ডাউন মানে কমানো। সেটা কিসের ক্ষেত্রে হতে পারে? প্রাইস কাট ডাউন, বাজারে দ্রব্যমূল্য কমে গেছে, তাহলে যেটা লেভেল ছিল দ্রব্যমূল্য, যেটা এই যে আপার যে লেভেলটা ছিল সেই লেভেল থেকে কমিয়ে নিচের দিকে নামিয়ে দেওয়া হলো, এটা হচ্ছে কাট ডাউন। তাহলে কমানো বা কেটে নামানো এটা তোমরা করতে পারো, কিন্তু অ্যাকচুয়ালি কাট ডাউন কথার অর্থ যেটা আমরা দেখানো হয়, কাট ডাউন করা মানে কমিয়ে দেওয়া। তাহলে আমরা জানলাম কাট ডাউন প্রথম যেটা, সেটার অর্থ হচ্ছে কমিয়ে দেওয়া বা কেটে ফেলা।
কেটে ফেলা। তাহলে প্রথম ফ্রেজাল ভার্বটার মিনিংটা কত সহজ হয়ে গেল তোমরা বুঝতে পারলে, অতএব এটাকে আমাকে আর মুখস্থ করতে হবে না। Next, cut in. দেখো আমি এখানে একটা সার্কেল দিচ্ছি, ইন মানে ভিতরে, একটা সার্কেল, ইন মানে আমি বললাম ভিতরে যেহেতু বলেছি, তাহলে এই সার্কেলের মধ্যে যে সার্কেলটা একটা পুরো কনস্ট্যান্ট ছিল তার মধ্যে হঠাৎ করে কিছু কাট ইন মানে তার ভিতরে প্রবেশ করলো। তাহলে এই কাট ইনের অ্যাকচুয়াল মিনিংটা কি হলো? তাহলে যেটা কনসিস্টেন্ট চলছে তার মধ্যে ব্রেক করে ঢুকে পড়া, অর্থাৎ সাডেনলি কিছু ঘটে যাওয়া। যে জিনিসটা কনসিস্টেন্ট চলছে তার মধ্যে হঠাৎ কিছু চেঞ্জ, তাহলে সেটাকে আমরা বলি সাডেনলি। তাহলে টেক পার্ট সাডেনলি আমরা লিখতে পারি টেক পার্ট সাডেনলি। তাহলে হঠাৎ করে কোথাও অংশগ্রহণ করা, যেখানে তার অংশগ্রহণটা অ্যাকচুয়ালি স্থির ছিল না, সেখানে সে অংশগ্রহণ করবে, এটা কিন্তু ফিক্সড কখনোই নয়। সেই রকম যদি কন্ডিশন হয় তাহলে সেক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি cut in. Next, cut off. O double F off আমি একটু আগে বললাম, যেটা লং ডিস্টেন্স বোঝানোর জন্য আমরা ও ডবল এফ অফটাকে ব্যবহার করে থাকি। এখানে কাট অফ ঠিক সেই রকম ধরনের একটা, ধরো একটা যদি লগ বলা হয়, কাঠের গুঁড়ি বলা হয়, সেটাকে কেটে দেওয়া হয়েছে, মাঝখান থেকে কাটিং করা হয়েছে। অফ মিন্স দূরে সরিয়ে দেওয়া। তাহলে আমরা কাট অফ মানে বলতে পারি কি সেপারেট করা, কোনো কিছুকে সেপারেট করে দেওয়া। তাহলে এটাকে কাট করে অফ করে দেওয়া, কেটে সরিয়ে দেওয়া দূরে। তাহলে অ্যাকচুয়ালি যে পার্টটা ছিল সেই পার্টটাকে সেপারেট করে দিলাম, বা কোনো একটা বস্তু একসাথে জুড়ে ছিল সেটাকে আমরা কাট অফ করে দিলাম, কেটে সরিয়ে দিলাম দূরে, তার মানে সেটাকে সেপারেট করে দেওয়া। তাহলে অ্যাকচুয়ালি কাট অফের মিনিং হচ্ছে separate. Next, cut out. Out কথাটা একটু একটু আগে আমি কি বললাম, আউট মানে পুরোপুরি আউটসাইড। অর্থাৎ কাট আউট কথার অর্থ হচ্ছে এগুলো ন্যাচারাল, এটা ন্যাচারালি সাধারণত ইলেকট্রিসিটির ক্ষেত্রে আমরা ব্যবহার করে যাই, যে ওয়্যার কাট আউট, এখানটাতে লাইনটাকে কাট আউট করে দেওয়া হয়েছে। ঠিক আমি সেরকম একটা সিগন্যাল দিয়েছি, এটা হচ্ছে জয়েনিং। এই দুটো যদি একসাথে জুড়ে যায় তাহলে ইলেকট্রিসিটি সাপ্লাইটা ঠিক থাকবে। তাহলে যদি একসাথে জয়েন না হয়ে একে যদি মাঝখান থেকে কাট করে দেওয়া হয়, যেটা ইলেকট্রিক সুইচের ক্ষেত্রে ব্যবহার করা হয়, কাট আউট বলে দেওয়া হয়, তাকে আমরা বলি কাট আউট করা। অর্থাৎ আমি বলতে পারি এটাকে স্টপ ফাংশন, স্টপ ফাংশনিং। তাহলে জিনিসটা যেটা দাঁড়াচ্ছে, কাট আউট করে দেওয়ার কথার অর্থ দাঁড়াচ্ছে কোনো কিছু এই যদি মাঝখান থেকে কেটে দেওয়া হয় তাহলে যেটা ফাংশন চলছিল, যেটা কাজ, অ্যাকচুয়ালি ফাংশন কথার অর্থ হচ্ছে এটার যে কর্মকাণ্ড, যে কাজটা এটা করছিল সেটা মাঝখান থেকে হঠাৎ করে স্টপ হয়ে যাবে। বা লিখতে পারি ডিফিটেড আমরা করতে পারি, কেটে সরিয়ে দেওয়া, কোনো টিমটাকে কেটে সরিয়ে দেওয়া, তাকে ডিফিটেড আমরা বলে থাকতে পারি, কিন্তু ন্যাচারালি এটাকে ব্যবহার করা হয় স্টপ ফাংশনিং হিসাবে। এছাড়া ডিফিটেড, ডিফিট এই কথাটাকেও আমরা ব্যবহার করতে পারি। কাট আউট, একটা বড় সোলজারকে আমরা মাঝখান থেকে কাট আউট করে দিলাম, মিন্স যদি অংশটাকে ভাগ করে দেওয়া হয়, ভেঙে দেওয়া হয়, তাহলে তাকে আমরা বলি হেরে যাওয়া। নেক্সট কাট আপ, আপ শব্দের অর্থ উপর দিকে। যদি এটা আপ হয়, এটাকে যদি কাট করে দেওয়া হয় এরকমভাবে, তাহলে এটা কি হলো, টুকরো টুকরো করে দেওয়া হয়। তাহলে এটা আমরা কাট অফ কথা অর্থ লিখতে পারি টুকরো টুকরো করা, টুকরো টুকরো করা। ঠিক যেমন কাট ডাউন মানে কেটে ফেলা হয়েছিল, কেটে নামিয়ে দেওয়া, কাট আপ মানে তাহলে যেটাকে কাট ডাউন মানে নিচের দিক থেকে কেটে ফেলা। আচ্ছা, এটাকে যদি আমি কেটে ফেলা অর্থ দেখাতাম, যদি কোনো একটা গাছ, এটা যদি কোনো গাছ হতো, তাহলে এখানে যদি ডাউন থেকে কেটে ফেলা হয়, তাহলে এটাকে কাট ডাউন মিন্স কেটে নিচে নামিয়ে ফেলা। এখানে যদি কাটা হয় এটা পুরো নিচে পড়ে যাবে। এবার কাট আপ যদি উপর থেকে যদি কাটা হয় ডাউনের জায়গায়, তাহলে এটাকে কি হবে, যে জিনিসটা ছিল সেটা কিন্তু গোড়া থেকে পুরো ডাউন হলো না, সেটা টুকরো টুকরো হয়ে নিচে পড়বে। অর্থাৎ একটা গাছকে যদি গোড়া গোড়া থেকে না কেটে তার যদি উপর থেকে কাটা হয় তাহলে সেটাকে টুকরো করা বলা হয়। কিন্তু যদি গোড়া থেকে কেটে দেওয়া হয়, ডাউনে যদি কাটা হয়, তাহলে সেটা পুরোপুরি নিচে ফেলে দেওয়া অর্থ বোঝানো হয়। তাহলে কাট আপ কথার অর্থ আমরা বলতে পারি টুকরো টুকরো করা। এছাড়া গ্রিফ কথাটা বিষণ্ণতা বোঝাতে, কেউ যদি মনের ভিতর থেকে কাট আপ অর্থাৎ টুকরো টুকরো হয়ে গেছে, তাহলে তার মধ্যে একটা বিষণ্ণতা বোধ কাজ করতে পারে, এটা হচ্ছে বিষণ্ণতা বোঝাতেও ব্যবহার করা হয়। আর একটা কাট আপ যেটা ফ্রেজ হিসাবে ব্যবহার করা হয় বা ইডিয়ামস হিসাবে, সেক্ষেত্রে কাট আপ কথার অর্থ হচ্ছে অ্যাকচুয়ালি জোকারি করা, কোনো কিছু ফানি, কোনো কিছু মজা করা, এমন কিছু লোক যারা জাস্ট লাইক জোকার। আমরা অনেকে এখন যদিও দেখা যায় না সেই জিনিসটা খুব একটা, যেটাকে আমরা বলতাম আগেকার দিনে সার্কাস, সার্কাসে জোকার আমরা দেখেছি। তো সেই জোকাররা যে জিনিসটা মজা করা, ফান, জাস্ট লোককে অ্যামিউজমেন্ট দেওয়া, এই যে কাজগুলো যদি কেউ এইরকম ধরনের কাজ করে থাকে তাহলে সেক্ষেত্রে আমরা সেটাকে বলি জোকারি করা, সেটাকেও আমরা তার ক্ষেত্রেও কাট আপ এই শব্দটাকে আমরা ব্যবহার করতে পারি। তো এই ছিল সিস্টেম। এইভাবে আমরা খুব সহজে ফ্রেজাল ভার্বগুলোকে জাস্ট যেরকমভাবে আমি ছক করে করে তোমাদেরকে বোঝালাম, জাস্ট একটা ডিজাইনিং করে একটা ডায়াগ্রাম তৈরি করে বোঝালাম, এইভাবে যদি তোমরা ফ্রেজাল ভার্বকে প্র্যাকটিস করতে থাকো তাহলে phrasal verb কিন্তু তোমাদের খুব সহজে মনে থাকবে। অ্যাকচুয়ালি সাজিয়ে রাখার টেকনিকটাই গুরুত্বপূর্ণ। আমরা অনেক কিছুই ভুলে যাই, ভুলে যাওয়ার কারণ হচ্ছে আমরা ঠিক সাজাই না। ব্রেনের মধ্যে যদি সাজিয়ে রাখা হয় তাহলে কিন্তু খুব সুন্দর মনে রাখে। আমি যদি এরকম একটা ডায়াগ্রাম ব্রেনের মধ্যে সাজিয়ে রাখতে পারি ফ্রেজাল ভার্বগুলো সম্পর্কে, তাহলে খুব ইজিলি ফ্রেজাল ভার্বগুলো কিন্তু আমার ব্রেনের মধ্যে রয়ে যাবে। তো My dear friends or my dear students, এটা ছিল আজকে আমাদের ক্লাস। ক্লাস তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন হলে নিশ্চয়ই তুমি সাবস্ক্রাইব করবে। ভিডিওতে একটা লাইক আমি আশা করব তোমাদের কাছ থেকে, এবং তোমার নিজের বন্ধু বান্ধবের কাছ সঙ্গে অবশ্যই আমার ভিডিওটাকে তুমি শেয়ার করবে। এছাড়াও যেটা বলার বিষয়, চ্যানেলে এই ধরনের আরও অসংখ্য ভিডিও আছে সমস্ত রকম গ্রামাটিক্যাল জিনিসের, সেটা ন্যারেশন চেঞ্জ হোক, ভয়েস চেঞ্জ হোক, বা অন্যান্য noun, pronoun, adjective, parts of speech, everything যেগুলো আছে, যেগুলো আমরা ইংরেজি গ্রামারে শিখে থাকি, সেগুলোও কিন্তু এই চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে। তোমার যদি ভালো লাগে, যদি মনে হয় তুমি দেখতে পারো। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পরীক্ষা, উচ্চ মাধ্যমিক শেষের দিকে, মাধ্যমিক শেষ, এই সময়টাকে কাজে লাগিয়ে তোমরা ইংরাজি গ্রামারটাকে খুব ভালো করে শিখে নিতে পারো। আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ তোমাদের সবাইকে।